রূপচাঁদা থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটির কিন্তু আপনার মাছ রয়েছে এখানে দর্শক। তো আমরা কিন্তু বরিশালের বৃহত্তম মৎস্য আড়ত দর্শক আপনার এখানে কিন্তু আমরা চলে আসছি দর্শক, বৃহত্তম মৎস্য আড়ত দেখতে পাচ্ছেন। তো আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে এই চিংড়ি মাছ এবং আরো বিভিন্ন কোয়ালিটির কিন্তু মাছ রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এই যে আপনারা আপনার ছুরি মাছ নাকি বলে এটা, এটার নাম কি কাকা? রূপসা। রূপসা মাছ দেখতে পাচ্ছেন দর্শক। এগুলো আজকে বিক্রি হচ্ছে কত করে। তারপরে বড় সাইজের যে আপনার আপনার এখানে মাছ দেখতে পাচ্ছেন দর্শক, এই যে আপনার এটার নাম কি জানি ভাই? মাগুর মাছ দর্শক, মাগুর মাছ দেখতে পাচ্ছেন এখানে বড় সাইজের। তো এই মাগুর মাছ আজকে বিক্রি হচ্ছে কত করে, তেলাপিয়া বিক্রি হচ্ছে কত করে, আমরা আপনাদের সরাসরি ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে জানবো আজকে বাজার দর। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে মাছের বাজার কেমন রয়েছে, বাড়ছে না কমছে?
মাছের দাম একটু কম আগের থেকে,
কমছে একটু। আমদানি কেমন?
আমদানি কম।
আমদানি কম। এখানে দেখতে পাচ্ছি আমরা এই যে তুলোটারি না, এটা আজকে বিক্রি হচ্ছে কত করে?
420-30,
420-30। তারপরে এই যে পোমা মাছ, এটা কি নদীর না? নদীর, এটা 420-30, বাড়তির দিকে একটু, বাড়তির দিকে না কমতির দিকে?
ওটাও 420-30 টাকা। বুঝি নাই,
মাছ এখন বাড়তির দিকে না কমতির দিকে দাম?
একটু কমের দিকে, আরো বেশি ছিল।
একটু কমের দিকে, আরো বেশি ছিল। আচ্ছা দর্শক আপনারা দেখবেন।
420 একদম।
তারপরে এই যে ইলিশ মাছ না, এটা ইলিশ আজকে বিক্রি হচ্ছে কত করে? এটা
এটা 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি। আর এটা কি মাছ ভাই? এটা ডেলা মাছ।
ভেড়া মাছ
ডেলা মাছ কত?
500 পড়বো একদম।
500 পড়বে একদম। আর এই যে রূপসাদা 300 টাকা দরে বিক্রি হচ্ছে।
300।
সাগরের না?
এটা সাগরের।
সাগরের। আচ্ছা আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ বেলাল।
আচ্ছা আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন দর্শক আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে এবং চিংড়ি মাছেরও কিন্তু বেচা কিনা হচ্ছে মোটামুটি দর্শক। মাছের বাজারে কিন্তু আর কি আপনার এখন কিন্তু আপনার ক্রেতাদের কিন্তু ভিড় জমছে দর্শক এখনো। এখন কিন্তু ঠিক দুপুরের মতো দর্শক, প্রায় দুপুর দর্শক। তো আজকে এই চিংড়ি কত করে বিক্রি হচ্ছে আমরা আপনাদের জানাবো সরাসরি ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে। দেখতে পাচ্ছেন দর্শক এখানে কিন্তু বেচা বিক্রি চলছে দর্শক, আপনারা দেখছেন। এটার দাম কত রয়েছে কাকা?
500 টাকা কেজি, 560 টাকা কেজি ব্যস্ত আছে জলঙ্গি।
560 টাকা দরে বিক্রি, 560।
560। হ্যাঁ, ওটা 500, এটা 650, 520।
আর এটা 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 500। আর এটা কত? আর এই পাশে এটা 520। দর্শক আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি। তারপরে রুই মাছের বাজার কেমন রয়েছে আমরা দর্শক জানাবো দর্শক আপনাদের। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাছ কাটিং চলছে, দেখতে পাচ্ছেন দর্শক। তো আপনার রুই মাছ, কাতল মাছ এগুলো আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে, ইলিশের দামও কিন্তু আমরা একটু জানবো দর্শক, ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে আমরা দর্শক একটু এখানে আসছি দর্শক। দেখতে পাচ্ছেন ইলিশ মাছ রয়েছে বিভিন্ন সাইজের কিন্তু ইলিশ মাছ দেখতে পাচ্ছেন। তো ইলিশের বাজার কিন্তু বর্তমানে কিন্তু বাড়তির দিকে রয়েছে দর্শক এই ইলিশ মাছ, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
খুব ভালো, আল্লাহ ভালো রাখছে ভাই।
ইলিশের বাজার কেমন যাচ্ছে?
ইলিশের বাজার কালকে থেকে আজকে 10,000 টাকা মনে বাড়ছে।
10,000 মনে বাড়তি, এটা বাইরে গেছে অনেকটা না? আজকে বিক্রি হচ্ছে কত করে এটা?
আজকের এটা 400 গ্রাম সাইজ 60,000 টাকা মন, 1500 টাকা কেজি।
15 টাকা কেজি। আর এটা?
ওইটা হলে আপনার 800-900 গ্রাম সাইজ 2200 টাকা কেজি, 90,000 টাকা মন।
আর এটার দাম কত রয়েছে?
এটা হলে কেজি,
কেজি? কেজি কত?
2500 টাকা কেজি।
2500 টাকা কেজি। আর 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 এগুলো 1.5 কেজি নাকি?
এগুলো 1.5 কেজি, 1200-1300 গ্রাম ওজন।
জি, এটা কত?
এটা পড়বে, এটার মূল হলে 1,18,000 টাকা।
1,18,000, মানে 8,000 টাকা।
হ্যাঁ, পার কেজি পরে আপনার ওই জায়গায় 2500, 2700 টাকা পড়ে।
আর পার কেজি কত পড়ে? 2700 টাকা পড়ে। আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ মাসুম মেড্ডা, আক্তার মৎস্য আড়ত।
আপনাদের আড়ত নাম? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কতটা জানিয়ে দিচ্ছি সরাসরি ব্যবসায়ী বিষয়ের সাথে কথা বলে। তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।